तो जली को आग कहते हैं और बुझी को राख कहते हैं। क्या कहते हैं? जली को आग कहते हैं और बुझी को राख कहते हैं। और जिसका टाइम आने पे सबका टाइम फुर हो जाए उसको बीजेपी कहते हैं। হ্যাঁ, তো একটু হিন্দিতে কনভার্ট হয়ে গেছিলাম, কেন কি বিহার নিয়ে কথা বলবো। তো ইন্ডি জোটের তো আবার পিন্ডি চটকে গেল। মানে যে ইন্ডিয়া জোট আছে বা ইন্ডি জোট আছে, সেটা ইন্ডিয়া জোট নয়। কেন ওটা ইন্ডিয়া জোট নয় সেটা নিয়ে একটা ভিডিও বানানো যাবে। ওটার উপর হিমন্ত বিশ্ব শর্মা ক্লিয়ার করে দিয়েছে যে কেন ওটা ইন্ডিয়া জোট নয়, ওটা ইন্ডি জোট। ওই ইন্ডি জোটের কিন্তু পিন্ডি চটকে গেছে আবারও করে। তার কারণ হচ্ছে, কারণ ঝাড়খণ্ডে এবার বড় ভাঙন, মানে ঝাড়খণ্ডের যে অ্যালায়েন্স ছিল হেমন্ত সোরেনের সাথে রাহুল গান্ধীর বা অন্যান্য আরও ন্যাশনাল পার্টিদের, সেই অ্যালাইটা থেকে সরে গিয়ে কিন্তু হেমন্ত সোরেন এবার অন্য কিছু করতে চলেছে। তো কী করতে চলেছে সেটাই আজকে আলোচনার টপিক। আর আপনারা দেখছেন voiceof-Rudra, আমি রুদ্র। শুরু করছি আমার প্রতিবেদন। তো আজকের এটা যেটা আলোচনার বিষয় সেটা হলো ঝাড়খণ্ড সরকার তাদের রাজ্যে মেয়েদেরকে একটি পরিকল্পনা বা একটি ওয়েলফেয়ার স্কিমের মাধ্যমে কিন্তু কিছু অর্থ প্রোভাইড করে। এবং যেমন প্রত্যেকটা রাজ্যে কিছু না কিছু স্কিমের মাধ্যমে মেয়েদেরকে এম্পাওয়ারমেন্টের জন্য মেয়েদের এম্পাওয়ারমেন্টের জন্য কিছু সরকারি সাহায্য বা সরকারি ওয়েলফেয়ার স্কিমের আন্ডারে মেয়েদেরকে আনা হয়েছে, সেরকম ঝাড়খণ্ডেও কিন্তু হেমন্ত সোরেনের সরকার বলা যায় প্রত্যেকটা ঝাড়খণ্ডের প্রায় প্রতিটা মেয়েকে যারা সামাজিকভাবে, আর্থিকভাবে এবং মানসিকভাবে বিভিন্ন কারণে পিছিয়ে আছে, তাদেরকে একটি ওয়েলফেয়ার স্কিমের মাধ্যমে এনে বিভিন্নভাবে উপকৃত করছিল। তা মাসে কত টাকা করে দিচ্ছিল? মাসে পঁচিশশো টাকা করে প্রত্যেকটি মেয়েকে প্রোভাইড করা হচ্ছিল সরকারি তরফ থেকে বা সরকারি তহবিল থেকে। কিন্তু এই পঁচিশশো টাকা দেওয়ার মতো মানে সামর্থ্য বা কি বলা যায় বা যে সরকারের যে একটা ফিনান্সিয়াল কন্ডিশান থাকে, সেই ফিনান্সিয়াল কন্ডিশান কিন্তু এই পঁচিশশো টাকা দেওয়ার মতো আর নেই। এবার এর ফলে কি হচ্ছে, তো পঁচিশশো পঁচিশশো টাকা করে কিন্তু হেমন্ত সোরেনের সরকারের তরফ থেকে বা তহবিল থেকে প্রোভাইড করা হচ্ছিলো। সেই প্রোভাইড করার সামর্থ্য বা বলা যায় ক্যাপাসিটি তাদের মধ্যে আর বেঁচে নেই। তো যেহেতু বেঁচে নেই, তাই জন্য তারা তাদের বর্তমান যে জোট বা বর্তমান যে অ্যালাই, তাদেরকে ভেঙে বা তাদের সাথে রিস্তা খতম করে নতুন অ্যালাইদের সাথে যুক্ত হতে চায়। তো নতুন অ্যালাইদের সাথে যুক্ত হওয়ার পর হেমন্ত সোরেন এবং তার স্ত্রী বিগত কিছুদিন ধরে কিন্তু দিল্লিতে ছিলেন। তো দিল্লিতে ছিলেন এবং গোপন সূত্রে যেটা খবর আসছে বা সোর্সেস থেকে যেটা জানা যাচ্ছে বা অন্যান্য মিডিয়া হাউস যেটা নিয়ে আলোচনা করছে বা যে বিষয়ে বিভিন্ন জায়গায় আর্টিকেল ছাপা হয়েছে, সেই জিনিসগুলো হচ্ছে এরকমই যে তারা দিল্লিতে ছিলেন এবং দিল্লিতে কিছু সেন্ট্রাল লেভেল মানে কেন্দ্রীয় মন্ত্রী লেভেলের কিছু লোকজনের সাথে বা নেতা নেতৃত্বের সাথে তারা কিন্তু আলোচনা করেছেন বা কথা বলেছেন। কী নিয়ে কথা বলেছেন? তাদের আপকামিং ফিউচার পলিটিক্যাল সিচুয়েশান নিয়ে। কেন কি তারা বুঝতে পেরেছেন যে তারা ডবল ইঞ্জিন গভর্নমেন্ট ছাড়া বা সেন্ট্রালের সাহায্য ছাড়া কোনোভাবেই কিন্তু তাদের স্টেটে আর সরকার টিকিয়ে রাখতে পারবে না বা গভর্নমেন্ট চালিয়ে রাখতে চালিয়ে যেতে পারবে না। তার কারণ হচ্ছে তাদের গভর্নমেন্টের যে ফিনান্সিয়াল স্ট্রাকচার আছে বা ফিনান্সিয়াল কন্ডিশন হয়েছে সেটা পুরোপুরিভাবে ভেঙে পড়েছে বা পুরোপুরিভাবে ইনফ্লেশনে চলছে। তার কারণ হচ্ছে তাদের কাছে তাদের কর্মচারী বা সরকারি ব্যক্তিবর্গকে, যারা গভর্নমেন্ট অফিসিয়ালস আছে, তাদেরকে মাইনা দেওয়ার মতো পয়সা নেই। তাই জন্য ঝাড়খণ্ডের একজন মন্ত্রী কিন্তু পার্সোনালি সেন্ট্রালকে জানিয়েছেন যে তাকে যেন একশো কোটি টাকা দেওয়া হয় এবং তারপর এই একশো কোটি টাকার মাধ্যমে তারা কিছু গভর্নমেন্ট অফিসিয়ালসের স্যালারি দিতে চায়। তো এরকম পরিস্থিতি এসে একটা রাজ্য দাঁড়িয়েছে বা একটা স্টেট দাঁড়িয়েছে যেখানে সেন্ট্রালের সাহায্য তো যাচ্ছে, সেন্ট্রালের বরাদ্দ করা অর্থ তো প্রত্যেক বছর যতটা পৌঁছানোর দরকার ততটা পৌঁছাচ্ছে, তারপরে অর্থের যে একটা প্ল্যানিং আছে বা ম্যানেজমেন্ট আছে বা বলা হয় মানি ম্যানেজমেন্ট, এটা সেই স্টেট কিন্তু করে উঠতে পারছে না। এবং বিভিন্নভাবে স্টেট বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন বিভিন্ন কারণে, বিভিন্ন দুর্নীতির কারণে, বিভিন্ন কী বলবো ওয়েস্টেজ অফ মানির কারণে, ওয়েস্টেজ অফ প্ল্যানিংয়ের কারণে বিভিন্ন সময় কিন্তু আমি দেখেছি যে আমরা দেখেছি যে ঝাড়খণ্ড কিন্তু দেউলিয়া হচ্ছে। আমি এবং আপনারা সকলেই দেখেছেন যে ঝাড়খণ্ডের হঠাৎ মঠাৎই কীরকম পরিস্থিতি হয় এবং কত মানুষ পভার্টি লাইনের নিচে তো অলরেডি আছে, এবং যেখানে দুর্ভিক্ষ, যেখানে পভার্টি লাইনের নিচে মানুষ আছে সেখানে কিন্তু আর্থিক পরিস্থিতি খারাপ হওয়া মানে মানুষ দুর্ভিক্ষ কবলিত হয়ে পড়ে। তো এই ব্যাপারটা তো রয়েছেই। এবং সর্বশেষে সব শেষে দেখা যায় কিন্তু পলিটিক্যাল দুর্নীতি, মানে তার সাথে পলিটিক্যাল দুর্নীতি জড়িয়ে আছে, নয় এই হেমন্ত সোরেনের দলের কোনো লোক জড়িত থাকে, না হলে হেমন্ত সোরেন নিজে জড়িত থাকে, না হলে কিন্তু দেখা যায় কংগ্রেসের লোকরা জড়িত আছে বা কংগ্রেসের লোকেরা এসে দুর্নীতি করে চলে গেছে এবং তার ভোগ ভুগতে হচ্ছে ওখানকার যে রিজিওনাল পার্টি আছে হেমন্ত সোরেনের দল, তাকে কিন্তু। তো সেই এই কারণেই, এই পার্টিকুলার কংগ্রেসি দুর্নীতির কারণেই কংগ্রেস যে সত্তর বছর ধরে দেশে দুর্নীতি করে গেছে এর মিথ্যে নয়, এরকম সেই ঠিক সেরকমই এখন যেহেতু একুশটা রাজ্যে বিজেপি শাসিত সরকার আছে, সেহেতু দুর্নীতি করার জায়গা কিন্তু খুব একটা করে কংগ্রেস পেয়ে ওঠে না। তো যখন যখন পেয়ে ওঠে না তখন তখন যেখানে যেখানে তাদের অ্যালাই আছে বা বলা যায় সহযোগী পার্টি আছে বা দল আছে, তাদের সাথে যুক্ত হয়ে বা তাদের ছত্রছায়ায় এরা দুর্নীতি করতে যায় বা করাপশান করতে যায়। এবার করাপশান করতে গিয়ে যখন পুরো স্টেটটা বা পুরো সিস্টেমটা করাপ্টেড হয়ে পড়ে তখন কিন্তু ভোগ ভুগতে হয় ওখানকার যে রিজিওনাল দল আছে বা রিজিমের দল আছে সেই দলকে। এবার এই ভোগটা ভোগার পরে হেমন্ত সোরেন একটা চান্স নিয়েছিল অখিলেশ যাদবের সাথে যুক্ত হওয়ার বা অ্যাড হওয়ার। তো এই কারণে অখিলেশ যাদবকে একটা অফার দেওয়া হয়েছিল যে, সরি সরি অখিলেশ যাদবকে না, আমি একটু ভুল বললাম। তো এই এই পার্টিকুলার এই ভোগ কংগ্রেসের এই কংগ্রেসি ভোগটা থেকে বেরোনোর জন্য হে হেমন্ত সোরেন যেটা করেছিল, হেমন্ত সোরেন কিন্তু চেয়েছিল যে কংগ্রেসের সাথে অ্যালাই করে যেতে, মানে অন্য যেখানে অন্য যেখানে যা কংগ্রেস যে ক্ষমতায় আছে বা যেখানে কংগ্রেস কম ক্ষমতায় আছে বা কংগ্রেস কম সিট পাবে, সেখানে কংগ্রেসের সাথে অ্যাজ এ সহযোদ্ধা কিন্তু এরা লড়তে চেয়েছিল। তাতে কী হতো, তাতে কংগ্রেসের যে ছবি আছে মানুষের মনে, তার সেরকম সেম ছবি হেমন্ত সোরেনের দলেরও হতো। এই তৈরি হওয়ার কারণে কংগ্রেস যে ইনফ্লুয়েন্স বা বলা যায় যে ডমিনেন্স অন্য ছোট দলের ওপর, রিজিওনাল দলের ওপর দেখায় বা হেমন্ত সোরেনের পার্টির ওপর দেখায়, সেটা দেখানো থেকে একটু বিরত থাকতো বা এই করাপশান বা দুর্নীতি থেকে কংগ্রেসকে কিন্তু চোখ দেখিয়ে বারণ করতে পারতো হেমন্ত সোরেন যে এই এরকম করো না, এই এটা ঠিক হচ্ছে না, এটা বলতে পারতো, মানে একটু পাওয়ারফুল জায়গায় স্ট্যান্ড করতো। এই জিনিসটা যখন, এই রিকোয়েস্টটা যখন হেমন্ত সোরেনের দল কংগ্রেসের কাছে বা রাহুল গান্ধীর কাছে রেখেছিল, তখন রাহুল গান্ধী কিন্তু তার উত্তরে এটাই জানিয়েছিল যে সে কোনো রকম উত্তর দিতে পারবে না বা সে এই ব্যাপারে কোনো রকম কথা বলতে পারবে না। এই ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আরজেডির সাথে বলতে হবে, কারণ উত্তরপ্রদেশের সবচেয়ে ক্ষমতাশালী দল বা ক্ষমতাশালী পার্টি, এই উত্তরপ্রদেশ বলছি, বিহারের সবচেয়ে ক্ষমতাশালী দল বা ক্ষমতাশালী পার্টি কিন্তু হলো আরজেডি বা যারা রয়েছে, ঠিক আছে, ওই লালু যাদবের, লাল লালু প্রসাদ যাদবের যে পার্টিটা রয়েছে, ওনার ছেলে যেটা দেখে। তো এই যে রাজনীতিক চরিত্র বা বৈশিষ্ট্য কংগ্রেসের, তো এই রাজনৈতিক বৈশিষ্ট্য থেকে আমরা আর কি আশা করতে পারি যে এর রিটার্নে বা রিভেঞ্জে কী হতে পারে? তো ঠিক সেরকমই যখন এরা রিকোয়েস্ট করেছিল, মানে হেমন্ত সোরেনের দল কংগ্রেসের কাছে রিকোয়েস্ট করেছিল তাদেরকে কিছু সিট দেওয়ার জন্য বিহারে, যখন তারা কংগ্রেস যখন তাদেরকে সাহায্য করেনি, ঠিক সেরকমভাবে এরাও কিন্তু কংগ্রেসকে সাহায্য করবে না। এবং এরা এই সময় বলেছিল, সেই সময় যে হেমন্ত সোরেনের দলে একটা কথা জানিয়েছিল, যে দলের ভেতর থেকে এই মন্তব্যটা এসেছিল যে আজকে কংগ্রেস আমাদের সাথে যে জিনিসটা করলো এটার উত্তর আমরা সময় দেবো। ঠিক সময় উত্তর দিয়ে দেখিয়েও দিল। কি উত্তর দিয়ে দেখিয়ে দিল? যে জোট ছিল, যে ইন্ডি জোট, সেই ইন্ডি জোটের পিন্ডি চটকে কিন্তু হেমন্ত সোরেন বেরিয়ে যেতে চলেছে। শীতকালেই কিন্তু এনডিএর গভর্নমেন্ট হয়ে যেতে পারে ঝাড়খণ্ডে। আর শীতকালে যদি এনডিএর গভর্নমেন্ট হয়ে যায় ঝাড়খণ্ডে, তাহলে পশ্চিমবঙ্গেও কিন্তু শাসকের মাথায় হাত পড়বে। তার কারণ পশ্চিমবঙ্গের শাসক যে রঙটাকে বা যেই কালারটাকে একদম চোখ দিয়ে সহ্য করতে পারে না বা দেখতে পারে না, সে তার টেরিটারির যে সাইডেই তাকাবে সেখানেই কিন্তু সেই কালারটাই দেখতে পাবে। তো পশ্চিমবঙ্গের শাসকের জন্য কিন্তু একটা চাপগ্রস্ত ব্যাপার হয়ে যাবে যদি শীতকালের মধ্যে ঝাড়খণ্ডের সরকার পড়ে যায়, বর্তমান যে সরকার রয়েছে তারা যদি পড়ে যায় এবং যদি এনডিএ গভর্নমেন্ট ফর্ম হয়। কারণ যতদূর জানা যাচ্ছে বা যতদূর শোনা যাচ্ছে, হেমন্ত সোরেন এবং তার স্ত্রী এতদিন কিন্তু কল্পনা সোরেন এতদিন অবধি দিল্লিতে ছিলেন শুধুমাত্র এনডিএর সাথে অ্যালাই হবে বলে এবং ইন্ডি জোটের পিন্ডি জোটকে বেরিয়ে গিয়ে এনডিএর সাথে যোগ হবে বলে, কারণ এনডিএ সেন্ট্রালের গভর্নমেন্টে রয়েছে এবং হেমন্ত সোরেনের শুধু এবং শুধুমাত্র মানি ম্যাটার্স, পয়সার দরকার আছে, পয়সা ছাড়া স্টেট চলে না। এবং স্টেটের প্রত্যেকটা গভর্নমেন্ট অফিসিয়ালসকে পয়সা দেওয়ার জন্য, পার্টিকে চালানোর জন্য, যাতে গভর্নমেন্ট ভেঙে না পড়ে, ইনফ্লেশন থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু এনডিএ গভর্নমেন্টেরই দরকার আছে। তো এনডিএ গভর্নমেন্টের কাছেই তারা গেছিলো এবং তারা এনডিএ গভর্নমেন্টের সাথে যতদূর শোনা যাচ্ছে বা যতদূর জানা যাচ্ছে সোর্সেসের, মিডিয়া সোর্সেসের বা মিডিয়া হাউসেরগুলোর মাধ্যমে, যে শীতকালে আগামী শীতকালের মধ্যেই কিন্তু এরা ইন্ডি জোট ছেড়ে বেরিয়ে যাবে হেমন্ত সোরেনের দল এবং এনডিএর সাথে যোগ দেবে। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি ভাইকে আরেকটু গ্রো লেভেলে দেখতে চান, মানে একটু গ্রো করছি এরকম লেভেলে দেখতে চান, তাহলে ভিডিও আরও আরও শেয়ার করুন। আর এরকম ভিডিও পেতে বেল আইকনকে প্রেস করে দিন, তাহলে যখনই ভিডিও ছাড়বো তখন ফার্স্ট নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনারা দেখছিলেন voiceof Rudra, আমি রুদ্র। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সুস্থ থাকুন।